সিম্পল চেইন সেলাই দিয়েও যে এত সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই করা যায় সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। তো সিম্পল চেইন সেলাই তো কম বেশি সবাই সেলাই করতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে আমি সিম্পল চেইন সেলাইয়ের ডিজাইন এবং সেলাই শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি একদমই সহজ একটি সেলাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের সেলাইটার নাম হচ্ছে সিম্পল চেইন সেলাই। তো সিম্পল চেইন সেলাই দিয়ে যে এত সুন্দর একটি ডিজাইনের নকশীকাঁথা সেলাই করা যায় সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো যারা জানেন না তারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তাহলে আপনারা যারা এখন পর্যন্ত কোনো নকশীকাঁথা সেলাই করেন নাই, সেলাই করতে কোনো সাহস পান না যে কিভাবে নকশীকাঁথা সেলাই করব, তো তারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখলে ইনশাল্লাহ আপনারা সাহস করে নিজেরাই অনায়াসেই কিন্তু এরকম ডিজাইনের নকশীকাঁথা সেলাই করতে পারবেন। তো এই রকম কাঁথা সেলাই করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্রেম লাগবে। আর ফ্রেম এক একজন ফ্রেম ছাড়াও সেলাই করতে পারে। তো ফ্রেম দিয়ে সেলাই করলে কিন্তু নকশি কাঁথাটা একদম টান টান হয়, কোনো কুঁচকে যায় না, যাওয়ার কোনো ভয়ই থাকে না। তো আপনারা এইটা দূর করার জন্য অবশ্যই ফ্রেম হাতের কাছে থাকলে ফ্রেম দিয়ে কিন্তু সেলাই করবেন। আর চেন সেলাই দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিভাবে চেন সেলাইটা করা হচ্ছে। তো আমি যেহেতু ভিডিও করছি সেহেতু কিন্তু আমার ভাবি সেলাই করছে, আর আমার ভাবি বেশিরভাগ নকশীকাঁথা সেলাই করে থাকে, আর আমি বেশিরভাগ মেশিনের কাঁথাই কিন্তু সেলাই করে থাকি। তো চেন সেলাই কম বেশি সবারই কিন্তু পরিচিত যে কিভাবে চেন সেলাইটা করতে হয়। তো দেখতে পাচ্ছেন ফোর উঠানোর সঙ্গে সঙ্গে শুয়ের মাথায় থেকে কিন্তু সুতাটা মাথার উপর দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম ডিজাইনের চেন সেলাইটা কিন্তু করা যায়। আর এই চেন সেলাই আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু একই মাপে সেলাই করবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ভাবি সেলাই করছে, একদমই এক মাপের করে কিন্তু সেলাই করছে। আর অনেকে এই চেন সেলাই করতে পারেন কিন্তু এক একটা ফোর নেন, একটা ছোট একটা বড়, সেজন্য কিন্তু এই কাঁথার সেলাইটা দেখতে একদমই বাজে লাগে। তো যে কোনো কাঁথায় আপনারা সেলাই করতে গেলে অবশ্যই একই মাপের কিন্তু ফোরগুলো উঠাবেন, তাহলে কিন্তু নকশীকাঁথার সেলাইটা দেখতে সুন্দর লাগবে। একটা ছোট একটা বড় করলে কিন্তু নকশীকাঁথার সৌন্দর্যটা একদমই হারিয়ে যায় এবং দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না। তো এই ডিজাইনের নকশীকাঁথা কিন্তু ডাবল চেন দিয়ে আমি এর আগে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। তো ডাবল চেন দিয়ে কিন্তু সেলাই করা যায়, সেটাও কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এটাও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। তো ডাবল চেন অনেকেই বিরক্ত মনে করেন, ভাবেন যে একটু মোটা হয়ে যায় কেমন, সেলাইটাও একটু বিরক্ত মনে করেন কিংবা একটু কঠিন মনে করেন। তো যারা একটু কঠিন মনে করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু আপনারা চাইলে এরকম সুন্দর করে ডাইস দিয়ে ছাপিয়ে তারপরে এভাবে কিন্তু চেন সেলাইটা করতে পারবেন। আর এই চেন সেলাইটা কিন্তু সেলাই করা একদমই সহজ আর খুবই তাড়াতাড়ি কিন্তু সেলাইটা হয়ে যায়। অল্প দিনের মধ্যে কিন্তু এরকম হাতে সেলাই করা নকশীকাঁথা আপনারা সেলাই করতে পারবেন। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু অল্প সময়ের মধ্যে সুন্দর করে কিন্তু এই কাঁথাটি সেলাই করা হচ্ছে। তো এই ডিজাইনের নকশীকাঁথা কিন্তু আমি এর আগে দিয়েছিলাম, সেগুলো কিন্তু ডাবল চেন ছিল, আর এটা এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সিম্পল চেইন সেলাই। তো আপনারা কিন্তু দেখতে আবার ভুল করেন না, এটা আমি বারবার বলছি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিম্পল চেইন সেলাই। আর কালো খয়েরির উপরে কিন্তু লিমন কালার সুতা দিয়ে করা হচ্ছে। তো লিমন কালার সুতা কিংবা টিয়া কালার যেটাই আপনারা বলেন কিংবা লাইট কালার, এক একজন এক এক নামে কিন্তু চিনে থাকে। তো সুতা কিন্তু একই, কিন্তু নামে আলাদা। তো এই কালারের সুতাটা কিন্তু আনকমন একটি সুতা। তো বেশিরভাগ মানুষ সাদা কালারই কিন্তু কালো খয়েরির পর বেশি সেলাই করে থাকে, কিন্তু লাইট কালার যে এতটা ফুটে আপনারা কিন্তু অনেকেই জানেন না। তো সাদা চেয়ে কিন্তু এই লাইট কালারটা কালো খয়েরির উপরে কিন্তু বেশি সুন্দর লাগে। তো স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে আমি কিন্তু জানি না, আপনারা নিজেই দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর লাগছে। আসলে বাস্তবে কিন্তু এর চেয়ে বেশি সুন্দর লাগছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই কাঁথাটি, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই কাঁথাটি পাতা হয়েছে মূলত চার পুরল দিয়ে। তো আপনারা অনেকেই বুঝতে পারেন না যে এই কাঁথাগুলো কিভাবে পারা হয়। তো যাই হোক, অনেক পুরাতন শাড়ি থাকে কিংবা মিক্সির কাপড় থাকে যেগুলো আমরা ফেলে দেই কিংবা ব্যবহারের অনুপযোগী, তো সেই কাপড় দিয়েই কিন্তু মাঝখানে সেই কাপড়গুলো দিয়ে তারপরে উপরে কিন্তু নতুন কাপড় দিয়ে এই নকশি কাঁথাগুলো পাতা হয়। আর সুতা দেওয়া হয়েছে চার তার করে কিন্তু সুতাটা দেওয়া হয়েছে। আপনারা মোটা চিকন আপনাদের ইচ্ছা মতো কিন্তু আর এরকম সেলাই করতে পারেন। আপনারা যদি চান যে এর চেয়েও মোটা সেলাই দেব তাও দিতে পারেন, হয়তো সুতাটা একটু বাড়িয়ে নেবেন। আর যদি কোন না এর চেয়েও চিকন সেলাই দেব তাহলে সুতাটা একটু কমিয়ে নেবেন। এছাড়া আর কোনো কিছুই কিন্তু না, একদমই সহজভাবে কিন্তু এরকম সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই করতে পারবেন। আর আমাদের বাসার পাশে সবাই কিন্তু এই ফুলের ডিজাইনটা বেশি, এই লতার মতো এই ফুলের ডিজাইনটা কিন্তু বেশি পছন্দ করেছিল, এই জন্যই কিন্তু এই ডিজাইনটা সবাই একসঙ্গে বসে বসে আমরা সবাই সেলাই করে থাকি। তো যাই হোক, এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, দয়া করে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আরও অনেক ডিজাইনের নকশিকাঁথার ভিডিও শেয়ার করা হয়নি, আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো সুন্দর সুন্দর ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক দেন না, দয়া করে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো যাই হোক, এইটুকু মূলত সেলাই করা হয়েছে। তো সেলাই করার শেষে কিন্তু আবারও আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।